Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ সকালবেলা ডায়ালিসিস নিয়ে বেরিয়ে দেখো কি অবস্থা, হসপিটালের সামনে পুরো পুকুর, পুরো দেখো গাড়িগুলো পর্যন্ত ডুবে গেছে, চাকাগুলো জলে, কি করে বেরোই বলো তো। আর এদিকে হসপিটালের ভেতরেও এত লোকজন, এখানে যে শান্তিতে বসবো তাতেও উপায় নেই। আর এখন দেখো বাজে কটা, এগারোটা চল্লিশ, আমার সাড়ে দশটায় ডায়ালিসিস শেষ হয়েছে। বসেই আছি চুপ করে, কি করব উপায় নেই। বৃষ্টি শেষে ফাইনালি বাড়ি ফিরছি। চোখ মুখের অবস্থা দেখো, পুরো একদম ঘেঁটে গেছি, চোখ মুখের যা অবস্থা, খুব কষ্ট হচ্ছে। আমি ডায়ালিসিস নিয়ে ফেরার পথে কোনোদিন তোমাদেরকে আমার ছবি দেখাই না, আসলে চোখ মুখ এতটাই কষ্ট হয়ে থাকে। কিন্তু সকাল থেকে আজকে ব্লগ করিনি, ব্লগটা তো কন্টিনিউ করতে হবে, সেই জন্য রাস্তাতেই ক্যামেরাটা অন করলাম। এসে গেছি, অটোতে অটোতে এলাম। বৃষ্টি যতক্ষণ থামেনি ততক্ষণ অবধি বসেই ছিলাম, প্রায় দেড় ঘন্টা বসেছিলাম। তারপরে অটোয় অটোয় এলাম। আর আজকে দাদা যেতে পারিনি, অফিসে একটু কাজের চাপ ছিল। গেছে অনেকক্ষণ, আর আমি আসার আগেই মিঠি এসে গেছে। এসে দুজনে শ্যাম্পু করলাম, মিঠিকেও মাম করিয়ে দিল, আমাকেও মাম করিয়ে দিল। আমার তো জানো আমি তো একা একা করতে পারি না, কারণ যেহেতু বুকে চ্যানেল আছে, চ্যানেল ভিজে যাবে। আর সবচেয়ে বড় কথা, এসে দেখছি মাম রান্না করে রেখে দিয়েছে, দেখবে কি করেছে, ডিমের ঝোল করেছে। আমাদের কিন্তু দুপুরে খাওয়া হয়ে গেছে, এটুকু রয়ে গেছে এক্সট্রা, মানে রাত্রে হয়ে যাবে। আর একটা ছানার তরকারি। যেহেতু ওষুধ টষুধ আছে তাই স্নান করে উঠে আগে খেয়ে নিলাম। আর মিঠিও তো ভোরবেলা খেয়ে গেছে, সেই জন্য আগে স্নান করে উঠে খেয়ে নিলাম। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার মেয়েটা এত সুন্দর রান্না করেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো না। খুব সুন্দর রান্না করেছে মা আজকে, রান্না করেছে পুরো বড়দের মতো মানে। আর সবচেয়ে মানে ইন্টারেস্টিং কথা কি জানো, আমার মিঠি কিন্তু আমার থেকেও দিদির হাতে রান্না খেতে ভালোবাসে। ও স্কুল থেকে এসে দেখেছে দিবাই তুই রান্না করেছিস বলে তাড়াতাড়ি করে স্নান করে নিল। ওর দিদি রান্না করলে ও খেতে খুব ভালোবাসে, মানে ওর নাকি ওর দিদির রান্না সব থেকে ভালো লাগে। মানে বাড়িতে রান্না করতে পারে ওর বাবা, আমি আর ওর দিদি, তো ওর সব থেকে পছন্দের হচ্ছে ওর দিদির রান্না। কার রান্না পছন্দ মা তোমার?
সব থেকে পছন্দ দিভাই রান্না।
মাম যদি ডালও রান্না করে ওর সেটাই পছন্দের। মামের রান্না ও খুব পছন্দ করে। ও যেদিন শোনে মাম রান্না করেছে, যদি কখনো ও যেটা পছন্দ করে মানে ডিম চিকেন এগুলোও বেশি পছন্দ করে, তো যেদিনকে হয় ও আগে থেকে বলো মা একটু দীপাই রান্না করো, একটু দীপাই রান্না করো, ও দিদির রান্না খুব পছন্দ করে।
যাই হোক, এসে সুন্দর অন্তত খেতে তো পেরেছি বলো। এবার ওকে তো আর চচ্চড়ি বা সবজির তরকারি এগুলো তো দেওয়া যায় না, তো ওগুলো এখনও শেখেনি বা আমি চেষ্টাও করি না। কিন্তু এমার্জেন্সি ক্রাইসিস চালানোর জন্য মাম যথেষ্ট এক্সপার্ট। তবে আমার মনে হয় ওগুলো যদি চচ্চড়ি টচ্চড়ি বলে দিই তাহলে হয়তো করতে পারবে, কিন্তু এখনও অতটা সময়ও আসেনি। এমার্জেন্সি সামলে দিচ্ছে এটাই বা এই বয়সে কজন পারে? ওই সব মানে এই বয়সে এই ক্লাস টুয়েলভে পড়তে পড়তে, এখন ধরো টুয়েলভ মানে অনেক বড় হয়ে গেছে, আরও মানে আগে সেভেন এইট থেকেই ওসব শিখে গেছে পরিস্থিতি। যাই হোক, খুব টায়ার্ড লাগছে, খুব টায়ার্ড লাগছে, ভীষণ মাথা ব্যথা করছে। খাওয়া দাওয়া যখন হয়ে গেছে এবার গিয়ে শুয়ে পড়ি, চলো আবার বিকালবেলা ঘুম থেকে উঠে ফিরে আসবো। তো আমি শুয়ে পড়েছিলাম, শুয়ে শুয়ে তোমাদের কমেন্টসগুলো পড়ছিলাম আর রিপ্লাই দিচ্ছিলাম। তো সেখানে কয়েকটা কমেন্টস এসেছে যেগুলো একটু ডিটেলে বলা প্রয়োজন, সেগুলো হয়তো কমেন্টসে সব লেখা সম্ভব নয়, তাই ভাবলাম ক্যামেরাটা অন করি। একজন দিদি বলেছ, তা সেই দিদির হাজব্যান্ডও সিকেডি পেশেন্ট, স্টেজ থ্রি। তো দিদি জানতে চেয়েছে, প্রথমত জানতে চেয়েছে যে আমি কি করে ফ্রোজেন করেছিলাম ইঁচড়গুলোকে। তো দিদি আমি ফ্রোজেন করেছিলাম, আমি আগে একটা ভিডিওতে বলেছি, তবুও যেহেতু অনেক নতুন বন্ধুরা আছে এবার আপনিও জানতে চেয়েছেন তাই বলছি যে আমি ইঁচড়গুলোকে প্রথমে কেটে নিয়েছিলাম, যেমন কাটে আর কি, রান্নার মতো করে কেটে নেওয়া আর কি, যে গোটা গোটা বড় বড় রাখলে হবে না। তো কেটে নিয়ে সেটাকে একটু নুন জলে ভাপিয়ে নিই, নুন হলুদ দিয়ে গরম জলে ভাপিয়ে নিই, বেশিক্ষণ না, এক দেড় মিনিট মতো ভাপিয়ে নিই যাতে ওর কষ ভাবটা কেটে যায়। এবার ওটাকে খুব ভালো করে জল ঝরাই, মানে ওই জল ঝরানো ঝুড়িতে দিয়ে প্রায় এক ঘন্টা আমি মানে ওতে আর এক ফোঁটাও জল থাকবে না এরকম করে জল ঝরাই। তারপরে টিস্যুর ওপরে, ওই টেবিলের ওপরে একটা থালা রেখে তার উপর টিস্যু দিই, দিয়ে ওটাকে বিছিয়ে ফ্যান চালিয়ে রাখি। মানে আসল উদ্দেশ্য হলো ওর গায়ে একটুও জল থাকবে না, একটুও জল থাকবে না, মানে একেবারে ড্রাই হয়ে যাবে জিনিসটা। এবার সেটাকে ওই জিপার ব্যাগে আপনার যেরকম প্রয়োজন, মানে ধরুন আপনি একদিনে যে কোয়ান্টিটি আপনার সংসারে প্রয়োজন হবে সেই রকম কোয়ান্টিটি ফ্রোজেন ওইভাবে এবার ডিপ ফ্রিজে রেখে দিন তুলে। আর অবশ্যই জিপার ব্যাগটা লক করার সময় দেখবেন ওর মধ্যে যেন মানে বাতাস না থাকে, ওর মধ্যে যদি হাওয়া থাকে তাহলে কিন্তু ওটা ফাঙ্গাস হয়ে নষ্ট হয়ে যাবে, কিন্তু ওটার মধ্যে যেন হাওয়া না থাকে, হাওয়াটাকে যত পারবেন চেপে বের করে দেবেন, দিয়ে জিপার লক দিয়ে জিপ মানে আটকে দিয়ে এবার ওটাকে ঢুকিয়ে রাখবেন। ইন্ডিভিজুয়ালি যদি আপনার মানে দশ দিনের মতো রাখেন, দশটা ইন্ডিভিজুয়াল জিপার ব্যাগে রাখবেন। কখনোই একটা ব্যাগ থেকে ব্যাগে একটা বড় জিপার ব্যাগ নিলাম তার মধ্যে রাখলাম, আজকে অর্ধেক কালকে অর্ধেক, নষ্ট হয়ে যাবে। মানে একবার ওই সিল খুললে দ্বিতীয় দিন আর ওটা ইউজ করা যাবে না। তো সেইভাবে রাখবেন, দেখবেন কিচ্ছু হবে না, পাঁচ ছ মাস নিশ্চিন্তে খাবেন। এটা এক। আর হচ্ছে ওই দিদি বলছে, এই দিদিই বলছিলেন যে যেহেতু দাদা সিকেডি পেশেন্ট, কী ধরনের সবজি খাওয়াবেন বুঝতে পারছেন না। তো আমার মনে হয় দিদি সবচেয়ে ভালো হয় জানেন তো, যে আমাদের ব্লাডের রিপোর্ট দেখে ডাক্তার একটা, ডায়েটিশিয়ান একটা নির্দিষ্ট লিস্ট করে দেয়, কারণ সবার তো সমান থাকে না, এক একজনের এক এক ধরনের লেভেল থাকে। তো সেটা অবশ্যই ডায়েটিশিয়ানের পরামর্শ মতো খাওয়া উচিত। যেমন ধরুন আমি কালকের ভিডিওতেই বলেছি আমার এখন ফসফরাসটা হাই হয়ে গেছে, অতএব আমি দুধ খেতে পারবো না, দুধ বা ছানা বা দুধের প্রোডাক্ট খেতে পারবো না। তো এরকম আপ ডাউন যদি আমার ক্রিয়েটিনিন বেশি হয়ে যায় তখন আমি প্রোটিনের পার্সেন্টেজ কমে যাবে, আবার যদি কম হয়ে যায় তখন বেশি হয়ে যাবে। তো সেই জন্য আমাদের ব্লাডের রিপোর্ট অনুযায়ী হচ্ছে খেতে হয় যে আমাদের প্রতি মাসে, এই জন্য আমাদের সবসময় মনিটরিংয়ে থাকতে হয় কেন, যে আমাদের ব্লাডের রিপোর্ট কী আসছে তার উপরে ভিত্তি করে আমার সেই মাসের ডায়েট চার্ট তৈরি হবে। এটা গেল এক নম্বর। আর যেটা মেন, যে সবজিগুলো সিকেডি পেশেন্টদের কখনোই ক্ষতি হয় না, সেটা হচ্ছে লাউ, পটল, ঝিঙে, চিচিঙ্গে, এই ধরনের সবজিগুলো সবসময় খাওয়া যায়। মানে ব্লাড রিপোর্ট আপ ডাউন যাই থাকুক না কেন, এগুলো কম তেলে, অবশ্যই কম তেলে, আর যদি একটু সেদ্ধ করে রান্না করতে পারেন তাহলে দাদা অনেক দিন সুস্থ থাকবেন। যদি মানে একটু গরম জলে ভাপিয়ে নিলেন সবজিগুলো, তাহলে অনেক দিন ব্লাডের সমস্ত রিপোর্টগুলো ভালো থাকবে। তো এইটা হলো আমাদের মেন খাওয়া দাওয়া। তবে সব কিছুর ওপরে যেটা প্রধান সেটা হলো ডায়েটিশিয়ানের পরামর্শ মতো চলা। কারণ সবজির নাম জানলে তো হবে না, তার মেজারমেন্ট জানতে হবে যে আমার আজকে এই মাসে ব্লাডের রিপোর্ট এরকম আছে, তার উপরে বেস করে আমার পরের মাসে খাবারটা ঠিক করতে হবে, তো কেমন আছে তার উপরে। তো আমি সবসময় পরামর্শ সবাইকে দিই, যাই করবেন ডাক্তার ডায়েটিশিয়ানের পরামর্শ মতো করবেন। তো ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা চলে এসেছি, চা করব। মা ওর বাবা খাবার নিয়ে এসেছিলো, খাবার মানে বাদাম নিয়ে এসেছিল, আর ওই যে ডালের বড়া হয় না, সে ডালের বড়া, ওইসব খেটে মাম পড়তে চলে গেছে। আর একটু কফি করে দিলাম, মাম খেয়ে চলে গেল। এবার আমরা একটু চাটা খাবো, তারপর ভাত বসাবো। তোমাদের তো দুপুরে দেখালাম রান্নাবান্না রয়েছে, এবার যেটা রয়েছে সেটা সাফিসিয়েন্ট নয়। আর আমার তো জানো আমি তো বেশি খাই না, তো তিনজনকে তো অন্তত ঠিকঠাকভাবে দিতে হবে। চাল নিতে নিচে বসে গেলাম কথা বলতে বলতে, দাঁড়িয়ে নিচু হয়ে কোমর বেঁকিয়ে পারি না করতে। তো সেই জন্য ভাবছি কি, আবার যেটুকু আছে, আবার যদি একটা তরকারি রান্না করি সেটা আবার বেশি হয়ে যাবে। তা ভাবছি একটু শুধু তেল পটল বা এই টাইপের কিছু, আর একটু আলু সেদ্ধ দেবো, হয়ে যাবে। তাহলে চালটা ভিজিয়ে রাখি, তাহলে ভাতটা ভালো হবে। চাটা যেহেতু করবো, রান্নাঘরে এসেছি, কি করব। আর কালকে মিঠি বলছে স্কুলে যাবে না, ও পরপর তিন সপ্তাহের মধ্যে স্কুল একদিনও কামাই হয়নি। কালকের পর থেকে স্কুল ছুটি, ছুটি মানে রাখি মনে হয় সোমবার, সোমবার মনে হয় স্কুল নেই, তাহলে সেই মঙ্গলবার গিয়ে স্কুল খুলবে।
পনেরোই আগস্ট ছুটি।
হুম, পনেরোই আগস্ট ছুটি পরশু দিন, শুক্রবারটাও কি একটা আছে, শনি রবি তো ছুটি। সোমবারটা আমি শিওর নই ছুটি কি ছুটি না। মাম বললো সোমবারে তো রাখি মা, তাহলে সোমবারেও হয়তো ছুটি হবে, তো সেটা ডায়েরি দেখলে বোঝা যাবে।
তো এই চা বসাবো, আর এদিকে ভাতের চালটা ধুয়ে রেখে ওই ঘরে যাব। খুব মাথা ব্যথা করছে, খুব মাথা ব্যথা করছে। এই আজকাল ডায়ালিসিস নিলে সেদিন যে কি মাথা ব্যথা হয়। আমি উঠছিলাম সন্ধ্যাবেলা, ঘুম থেকে উঠে পুজো দিতে যাচ্ছিলাম, মানে গোপালকে খেতে দিতে, সিঁড়ি দিয়ে পড়ে যাচ্ছিলাম, হঠাৎ মাথাটা ঘুরে গেছে। আর তখন তোমাদের দাদা ঢুকছে, তাড়াতাড়ি করে ধরে নিয়েছে। তারপরে বললো তুমি সোফায় গিয়ে বসো, তোমাকে করতে হবে না, আমি দিচ্ছি। আমি গিয়ে সোফায় বসে বললাম, দেখো জল নেই, পাম্প চালাতে হবে। আমি গিয়ে বসে পড়লাম, তারপরে ওই হাত পা ধুয়ে সন্ধ্যাটা দিল। পাম্প চালাই, চা জল নেই দেখো। তো চলো চাটা করে নি, তারপরে আসছি। শোনো,
অফিস থেকে ফিরেছি, তো পেলাম না খাওয়া দাওয়ার, ওই বাদাম এনেছিলাম তাই খাচ্ছি, কী করবো।
আরে চা বসিয়েছি তো,
ও ওই বাদামই আমার সঙ্গী। জানি না রাত্রিরে ভাত পাবো কি না।
চাল ভিজিয়ে এসেছি।
কাল বেরিয়ে যাও।
আচ্ছা আমি খেতে দিই না, তোমরা হচ্ছে ভিডিওতে দেখতে পাও না আমি রান্না করি কিনা।
হুম,
না আজকে আমার মেয়ে রান্না করেছে।
অনেক এক্সপেরিমেন্টাল আমাদের প্রতি হয়, উনিশ বছরে অনেক এক্সপেরিমেন্ট হয়। তো বাদামই খাই। তোমরা কে কে বাদাম খেতে ভালোবাসো বলো। এই বাদাম, এটাই আমার টিফিন সন্ধ্যেবেলা, কিছু বলার নেই।
আর অফিসে যে হচ্ছে কী সব খেয়ে এসছো বললে?
হ্যাঁ
এ মা মিথ্যেবাদী, একটু আগে বললে অফিসে কী কী খেয়েছ, ওই আর কি।
ওই আর কি। হুম, তো ব্যাপার হচ্ছে আজকে ডায়ালিসিস নিয়েছে, কিছু বলার নেই। যাক, বয়স হয়ে গেছে, এখন আর বেশি না খাওয়াই ভালো। তো দেখা যাক রাত্রিরে কী দেয়।
সব বাদামগুলো খেও না, কালকে চিড়ের পোলাও করবো, বাদাম লাগবে।
আমি ভাবলাম রাত্রিরেও হয়তো বাদামই খেতে দেবে।
রাত্রে মাম দুপুরে রান্না করেছে সেইগুলো আছে, আর অল্প একটু তেল পটল আর একটু আলু সেদ্ধ দিয়ে ভাত হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, তাই হোক। তো চলো দেখি রাত্রির জন্য কি প্রস্তুতি নেওয়া হয়। আর বড় মেয়ে পড়তে গেছে,
হ্যাঁ ওর কালকে এক্সাম শেষ হয়েছে, আজ থেকে আবার শিডিউলের পড়া স্টার্ট হয়েছে।
হুম, আর এই ছোটো মেয়ে এখন ওখানে
চুল বাঁধছে, হেয়ার স্টাইল।
এখন চুল নিয়ে চুল নিয়ে এখন একটু এক্সপেরিমেন্ট করছে। হ্যাঁ, আর একটু ছুটি ছুটি মোড, পরীক্ষা শেষ, হ্যাঁ নাচের প্রোগ্রামও শেষ।
হ্যাঁ কালকে স্কুল আছে, কিন্তু মিঠি কালকে যাবে না বলেছে। ও টানা তিন সপ্তাহ টানা তিন সপ্তাহ স্কুল গেছে, বন্ধ করেনি।
কারণ
হ্যাঁ, ডান্স রিহার্সাল ছিল, তারপরে আরসিডাব্লিউ চলছিল। কালকের দিনটা যদিও বন্ধ করে একদম টানা সোমবারটা স্কুল আছে কিনা শিওর নই, রবিবার অবধি কনফার্ম ছুটি। আর সোমবারটা মাম বললো ছুটি আছে, আমি ডায়েরি চেক করিনি এখনও, ডায়েরি চেক করলে বোঝা যাবে। ও কালকে এই কদিন টানা যাচ্ছে তো, তারপরে শনিবার, শনিবার কি ছিল কোনো একটা কারণেও শনিবার ভোরবেলা উঠতে হয়েছিল, রবিবারে ডাক্তারের কাছে গেল, তো ও বলছে মা কালকে আমি স্কুলে যাব না, একটু ঘুমাবো। মানে ও এতটা উইক হয়ে গেছে কালকে একটু ঘুমাতে চাইছে। আমি বললাম ঠিক আছে থাক, একদিন না গেলে কিচ্ছু হবে না।
শনিবার ডায়ালিসিস ছিল তোমার?
আমার ডায়ালিসিস ছিল, মিঠি কোনো একটা কারণে উঠে গেছিলো, মানে ঘুম হয়নি। আবার পনেরোই আগস্টে মিঠির গানের অডিশান, মিঠি নতুন গানের স্কুলে ভর্তি হচ্ছে।
তো যাও বা বাদামটা জুটছিল সন্ধেবেলা, এরপরে সেটাও জুটবে না। যাক, তোমরা কমেন্ট করো কার কার বাদাম খেতে ভালো লাগে। আর সন্ধেবেলা ফিরে এসে বাদাম খেতে ভালোই লাগে।
ফিরে এসে প্রথম কাজ হচ্ছে আমার পেছনে কাঠি মারা।
আর বাদামটা খেতে ভালো লাগে, চা দিয়ে বাদাম।
হ্যাঁ, বাদাম খেতে ভালো লাগে না, আমার মাথা খেতে ভালো লাগে।
না তোমার মাথা তো যাক।
উনিশ বছর ধরে মাথাটা খেয়ে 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 ছোটো বানিয়ে দিয়েছে।
তো চলো দেখি রাত্রিরে কি খাওয়া দাওয়া দেয় নাকি বাদাম খেতে হবে।
তো আমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা শুতে চলে এসেছে, শুয়েও পড়েছে, মানে ঘুম এসে গেছে। মায়ের শরীরটা একটু উইক লাগছিলো, লাস্টে খাওয়া দাওয়ার পরে বললো যে আমি আর বসবো না, শুয়ে পড়বো। এসে শুয়ে পড়লো। তো বললো যে ভিডিওটা তুই এন্ড করে দিস। আমি বললাম যে ঠিক আছে। তো মা চলে এসেছে, মিঠি বাপি সব আসবে। আমি ভাবলাম এসে ভিডিওটা তাহলে করে নিই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর চ্যানেলটা যদি নতুন ভিজিট করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য টাটা।